বাংলাদেশের সাথে সুইজারল্যান্ড সরকারের সম্পর্ক ভালো বললেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেঙ্গলি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের সাথে সুইজারল্যান্ড সরকারের সম্পর্ক অনেক ভালো জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো র্যাঙ্গলি। দুপুরে সাভারে আশুলিয়ার কাইচাবাড়ি এলাকায় পরিবেশ বান্ধব ফ্যাক্টরি 4 ও ইয়ার্ন ডাইং লিমিটেড কারখানার পরিদর্শন শেষে তিনি একথা বলেন। সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো র্যাঙ্গলি এ সময় আরও বলেন, বাংলাদেশের শ্রমিকরা দক্ষ পারিশ্রমিক, তাদের সুযোগ সুবিধা দিলে কাজের মান আরও ভালো হবে।
Knowing about the importance of the RMG sector for the economy of Bangladesh, I was very pleased to visit this morning the factory here for two reasons. First of all, it's a very modern factory. I was impressed by what I saw.
জার্মানির বার্লিনে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন ২০২৫ সম্পন্ন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।